তার বিদায় এমনিতেই আসন্ন ছিল। আপনি এই মুহূর্তে যা খবর পাচ্ছি, তৃণমূল যমরাজের অফিসে ঘুষ পাঠাবার চেষ্টা করছে, ঠিকানাটা পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমভাবে মস্তিষ্কের স্থিরতা হারিয়েছেন এবং তিনি চাইছেন এসআইআরের বিরোধিতা করা মানে সংবিধানের বিরোধিতা করা মানে দেশ বিরোধিতা, সোজা কথা। 4 তারিখে তার সুযোগ্য ভাইপো সে হঠাৎ হুঙ্কার দিল নেতাজি হওয়া স্টাইলে, দিল্লি চলো। কেন যাবে, কার কাছে যাবে বলেন। আমি এখন করব না, ওনার ঘাড় করবে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে সিএএ মুসলিম লীগের ইচ্ছায়, মোহাম্মদ আলী জিন্নাদের নির্দেশে এবং তদানীন্তন কমিউনিস্ট পার্টির সমর্থনে পাকিস্তান তৈরি হয়েছিল এবং তারপর অবিভক্ত বাংলাকে ওই 46-47-এর সময় যাতে আবার একটা পাকিস্তান বানানো যায়, সেই ক্ষেত্রেই মুসলিম লীগকে জ্যোতিবাবুদের কমিউনিস্ট পার্টি তারাও সাহায্য করেছিল, কিন্তু হয়নি। রক্তক্ষয়ী সংঘাত হয়েছিল, প্রচুর হিন্দু মারা গিয়েছিলেন। কেন তোমরা পাকিস্তানে যাবে না, বাঙালিকে যেতেই হবে। তাই ডিরেক্ট অ্যাকশন ডে ছিল, আমরা সবাই জানি। এগুলো তো গেল পরিষ্কার একটা ভূমিকার কথা। অঙ্কটা হচ্ছে এই স্বাধীন যখন দেশ হচ্ছে, ঠিক সেই সময় যখন মুসলমানরা তাদের জন্য দুটি রাষ্ট্র চেয়ে নিল, সেই সময় একটা ধর্মীয় উৎপীড়ন শুরু হয়েছিল। এই সুজন চক্রবর্তী বা বিমানবাবু, তাদের বহু নেতা বাংলাদেশ থেকে, আজ যারা বড় বড় কথা বলেন তারা বলেন যে বাংলাদেশ থেকে আমরা চলে এসেছি, কারণটা গোপন করেন। কি কারণে? ধর্মীয় উৎপীড়নে মার খেয়ে মান ইজ্জত বাঁচাতে কাপড় পুঁটলি ট্যাঙ্ক নিয়ে চলে এসেছিলেন বাঁচতে। আর এখানে এসে যাদের হাতে মার খেলেন তাদের সঙ্গে এই করমর্দন করে ভোটার বাড়াবার চেষ্টা করলেন। দেখুন, যখন এই দেশভাগ, মুসলমানরা যখন ভারতবর্ষকে কেটে একটা দেশ চেয়ে নিল, সেই সময় যখন হিন্দুরা অত্যাচারিত হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, এই সর্বত্র, যখন এখানে চলে আসছেন সুজনবাবুদের পরিবারের মতো তাড়া খেয়ে, যা তারা গোপন করেন, সেই সময় কিন্তু জওহরলাল নেহেরু, এমনকি গান্ধীজিও, তারা বলেছিলেন যে এখন যে যেখানে পারেন থেকে যান, নিপীড়ন উৎপীড়ন যা চলছে সেটা একটু শান্ত হোক, তারপর ভারতবর্ষ আপনাদের জন্য খোলা মাটি রইল, কারণ ভারতবর্ষটা কেটেই বাকি এই দেশগুলোর জন্ম হয়েছে, আপনারা অত্যাচারিত হলে সামাজিকভাবে ধর্মীয়ভাবে চলে আসবেন। কিন্তু তারপর কেউ কোনো কাজ করেনি, বিশেষ করে কংগ্রেস সরকার। তারা চিরকালই পাকিস্তানপন্থীর মতোই আচরণ করেছে। ইভেন আজও কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর বিভিন্ন কথাতে বা কংগ্রেসের নানাবিধ কথায় এটা উঠে এসেছে যে পাকিস্তানের ওপরে দরদ দেখাতে হবে। তারা নিজেরা পার্লামেন্টে স্বীকার করেছে যে কিভাবে তারা ভারতীয়দের মেরেছে। ইভেন ওখানে টেলিভিশন শোতে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কমিউনিস্টরা আছে এবং কংগ্রেসই আছে। এটা ভারতবর্ষের রোজ ক্ষতি চাওয়া পাকিস্তানিদের কথা যা পার্লামেন্টে দাঁড়িয়ে তারা বলেছেন, ইন্টারভিউতে বলেছেন। তো তাই এই ধর্মীয় উৎপীড়ন যেখানে পরিষ্কার, বৌদ্ধ, হিন্দু, খ্রিশ্চান যারা প্রায় নেই এই বাংলাদেশ এবং পাকিস্তানে, যেখানে প্রায় নেই, শেষ হয়ে যাচ্ছে ধর্মীয় অত্যাচারে, কনভার্ট করে দেওয়া হচ্ছে, নাহলে মেরে ফেলা হচ্ছে। পাকিস্তানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন ফতোয়া তৈরি করেছে, পুলিশে হিন্দুদের নেওয়া হবে না, এমনকি নাচ, পিটি ট্রেনিং এগুলো করা যাবে না। তার বিরুদ্ধে জামাতে ইসলাম যে ফতোয়া দিয়েছে সেটা মেনটেন করছে, অর্থাৎ হিন্দুরা কোণঠাসা। যখন অশান্তি চলছে, আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের বর্ডারে কাঁটা তারে কত মানুষ, কত হিন্দুরা এসে আশ্রয় চেয়েছিলেন। শুধুমাত্র হিন্দুরা নয়, তার সঙ্গে সঙ্গে বৌদ্ধরা, খ্রিস্টানেরা সবাই। তো যে কথা দিয়ে গেছিলেন গান্ধীজি বা জওহরলাল নেহেরু, যে পরিস্থিতির কথায় ঠকতে হয়েছে মানুষকে, সেই কথা রাখতেই সিএএ, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, নাগরিকত্ব দেওয়ার না আইন, যারা ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশগুলো থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে সামাজিকভাবে অবরুদ্ধ হয়ে এখানে আসছে। আচ্ছা, এটা নিয়ে কিসের প্রবলেম ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রবলেম অ্যাকচুয়ালি হওয়ার কথা না, কিন্তু কিসের প্রবলেম? ঠিক সিপিএমের শেখানো সিলেবাস অনুযায়ী যে পশ্চিমবঙ্গে ক্রমাগত জেনারেল যে জনসংখ্যা আমাদের মুসলমান ভাইদের বাড়ে, তার থেকে দ্বিগুণ বাড়াতে হবে, হিন্দুদের সংখ্যা কমাতে হবে। কারণ হিন্দুদের হয়ে এই দলগুলো একটাও কোনো কথা বলে না, হিন্দুরা তাদের কাছে মানুষ নয়। মোথাবাড়িতে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলমের তদারকিতে যেভাবে হত্যা করা হলো, উৎপীড়ন করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় চুপ ছিলেন, সিপিআইএমও চুপ ছিল। তারা মানবিকতার কথা বলে, তারা প্যালেস্তাইনে কোথায় মুসলমানদের সঙ্গে কি হচ্ছে তাই নিয়ে কলকাতায় এমন কাঁদেন, রাস্তায় জল জমে যায়। তো সেই সিএ নিয়ে তারা নেমেছিলেন। বামপন্থীরাও নানা রকম চেষ্টা করেছে যাতে তাদের কাছে হিন্দুরা মানুষই নয়। সেকুলারের মানে কি? স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। তারা সবার আগে নিজের ধর্মকে অস্বীকার করেন। যারা এই বাম নেতারা রয়েছেন, হিন্দু হিন্দুত্ব এই শব্দগুলো তাদের ফোসকা লাগে, অথচ তারা ইফতারে চলে যান অন্য ধর্মের লালনটাকে দেখতে। এটা কেন ভাই? তুমি তোমার ধর্ম পালন করো, অন্য ধর্মকে সম্মান করো, মিটে গেল। তো তারা প্রত্যেক মুহূর্তে চায়, ঠিক যেভাবে 8 থেকে 11 মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা অনুযায়ী, যা তার বক্তব্য ছিল যে সিপিআইএম ভোটে জেতবার জন্য বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা যারা বাংলাদেশে ঢুকে পড়ে তাড়া খাচ্ছে, তারাও ঢুকছে এই একই পথ দিয়ে, এদেরকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিয়েছিল, তার সঙ্গে মৃতদেহ ভোটারের নাম সিপিএম কাটছিল না, জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের কাছে গিয়ে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন 1 কোটি বাংলাদেশি রোহিঙ্গা এবং মুসলমান ঢুকে পড়ছে যারা জঙ্গি। আজ যখন সিপিআইএমের মতো তিনিও বিফল হয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে পরিষেবা না দিয়ে উল্টে তাদের অধিকার লুট করতে, সেখানে তিনি সিপিএমের সিলেবাস অনুযায়ী ওই ভোটটাকে কবজা করে রেখে দেওয়ার চেষ্টা করে বিভ্রান্তির পথে রয়েছেন। যা খুশি তাই একটা বলবার চেষ্টা করছেন, কিন্তু তরি ডুবছে, মিথ্যের তরি। মানুষ ঠিক করবেন। তো যারা বলেছিলেন কাগজ দেখাবো না, তারা সব জায়গায় গুড়গুড় করে কাগজ দেখান, ড্রাইভিং লাইসেন্স দেখান পুলিশ ধরলে, ব্যাংকে গেলেও কাগজ দেখান, ট্রেনে বাসে ফ্লাইটে চড়তে গেলে কাগজ দেখান, বিদেশে গেলে আরও কত কাগজ তারা সঙ্গে করে নিয়ে যান দেখাতে। তাই কাগজ দেখাবো না এটা করে মানুষকে একটা গুলোবার চেষ্টা করেছিলেন। যে যে শিল্পীদের দেখেছিলেন তারা ওই সময়তে বাম অনুগত শিল্পী, অর্থাৎ বামেরা যা বলবে তারা সেইটা শুনে চলতে বাধ্য। এবং কিছু শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেমন আমিও চোর বলে হেঁটেছিলেন, ঠিক তেমন তারা না জেনেই সিএ এর বিরুদ্ধে হেঁটেছিলেন। সিএ আইন পাশ হয়ে গেছে, সিএ এর কাজ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় পুলিশকে দিয়ে ইনডিরেক্টলি সিএ যে ক্যাম্পগুলো হচ্ছে সেগুলোকে ভয়ভীতি ধরাচ্ছেন এবং মিথ্যে প্রচার করছেন নানা রকমের। একটা অংশের মিডিয়া সেই পাল্লায় পাও দিয়েছে, যারা নিজেরাও লজ্জিত হবে কদিন পরে। তো এই যে কাগজ দেখাবো না, তারা তাড়া তাড়া কাগজ নিজেরা মানি ব্যাগে, পকেটে, ভ্যানিটি ব্যাগে রেখে দেয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে সিপিএমের এই যে নামা, নিজেরা মুখে বলছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের বোকামির মতো। কিসের মিছিল জিজ্ঞেস করলে কেউ বলতে পারছে না। এসআইআর তো অন, ভোটার তালিকায় সংশোধন সংযোজন নিবিড়ভাবে, মানে পুঙ্খানুপুঙ্খ খুঁটিয়ে প্রত্যেক ইলেকশনের সময় হয়, কিন্তু 2002-এর পর এবার নিবিড়ভাবে হচ্ছে। অর্থাৎ ফেক যে ভোটাররা, যারা মারা গেছেন, যারা স্থানান্তরিত হয়েছেন বা যারা বিদেশি ঢুকে পড়েছেন, দেখতেই পাচ্ছেন প্রত্যেক মিডিয়ার মাঝখানে ছবি, বাংলাদেশিরা ধরা পড়ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, কার্ড তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের মাটি থেকে। এবং সবথেকে বড় কথা, তারা পালিয়ে যাচ্ছেন, তারা এখন পালাচ্ছেন যদি ধরা পড়ে যান, এবং সেই ছবি ধরা পড়ছে। তারা যে ভুয়ো কার্ড বানিয়েছেন, কেউ হিন্দু সেজেছেন, কেউ হিন্দু বাবাকে নিজের বাবা বানিয়েছেন, সেই সমস্ত কিছু বেরিয়ে চলে আসছে। এই ভুয়োগুলোতেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন, 4 তারিখের মিছিলটা সেই মিছিলই ছিল। সেই মিছিল একটা ইন্টারেস্টিং ওয়েতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে হাঁটা সাংসদ শতাব্দী রায়ের গলায় একটা কার্ড ঝুলছিল, নাম তোলার সময় নাগরিকত্ব যাচাই চলবে না। তারা বলেই দিলেন যে আসলে এই বিদেশি অনুপ্রবেশকারী অবৈধ যারা, তাদের ভোটেই আমরা জিতি, তাই এটা করা চলবে না। এখন হচ্ছে না, কবে হবে কে জানে, সে তো ঠিক হবে অনেক পরে। এখন পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি হলেই সিপিআইএমের মতোই মানুষকে জ্বালা যন্ত্রণা আর আশার কথা বলে বলে ভোলাবার পর যখন মানুষের ঘুম ভেঙে গেছে, তখন তারা দেখছেন আর সাম্রাজ্যে সামলাতে পারবো না, এই মৃতদেহ আর ভুয়ো ভোটার আর অবৈধ দিয়ে যে সাম্রাজ্য। দেখুন, এসআইআর 12টা রাজ্যে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির আইএনডিআইএ জোটের বহু দল সেই রাজ্যগুলোতেও রয়েছে। তারা কেউ কোথাও কোনো প্রতিবাদ বা অসভ্যতামি করছে, মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে? কোথাও না। মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন, যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গের সবাই ওই এসআইআরের যে ফর্ম, আপনি বৈধ ভোটার বলে যেটা ফিল আপ করতে হচ্ছে, আমি এখন করব না, ওনার ঘাড় করবে। উনি হাওয়াটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভয় পেয়ে গেছেন, এত বিভ্রান্ত হয়ে গেছেন, এত ভয় পেয়ে গেছেন ভুয়ো ভোটটা বিদায় নেবে বলে তার মাথা ঠিক থাকছে না। 4 তারিখে তার সুযোগ্য ভাইপো সে হঠাৎ হুঙ্কার দিল নেতাজি হওয়া স্টাইলে, দিল্লি চলো। কেন যাবে, কার কাছে যাবে বলেনি। কুতুব মিনার দেখতে যাবে, লালকেল্লা দেখতে যাবে, ইন্ডিয়া গেট দেখতে যাবে, বলেনি। কার কাছে যাবেও বলেনি, কি করতে যাবেও স্পষ্ট করে বলেনি। ভারতবর্ষের সংবিধানে 324 নম্বর ধারা অনুযায়ী, সংবিধানের নির্দেশ অনুযায়ী, তার 6 নম্বর পয়েন্ট অনুযায়ী নির্বাচন কমিশন স্বাধীনভাবে তার কাজ করে এবং এই কাজ যখন খুশি সে করতে পারে, সংবিধানে লিখিত আছে।
সেই অনুযায়ী তারা কাজ করছেন। অন্য কোনো রাজ্যে কোনো রাজনৈতিক দল কেউ ট্যাম্ফু করছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রাখতে চাওয়া সিপিএম ইনডিরেক্টলি তার কিছু শাখা প্রশাখা সংগঠন আছে, কিছু মাসিমা, কিছু পিসিমা, কিছু জেঠু, কিছু মানে তছনাচ করে দেবো টাইপের দেখতে চেহারা নিয়ে ভদ্রমহিলারা, তারা বিভিন্ন জায়গায় হঠাৎ করে বিভিন্ন রকম সভা টভা করছেন, মিছিলে হাঁটছেন। মানেটা কি? মানে তারা চান যে ভূত এবং বিদেশিরা তার সঙ্গেই ভোট দিক। বলতে পারবেন না, গুলোবার চেষ্টা করছেন মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায় যারা বি টিম, যারা নো ভোট টু bjp ক্যাম্পেনে একসঙ্গে হাত মিলিয়ে কাজ করে। যাদবপুরে যতবার অশান্তি হয় আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যাদবপুরের কিছু উচ্ছৃঙ্খল বাহিনী যারা কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দেয়, দেশ বিরোধী কথা বলে, তাদের পক্ষ নিয়ে তারা কোনো অন্যায় করে ফেললেও শাস্তি দেন না, তদন্তও করেন না।
প্রসঙ্গটা যেটা সেটা হচ্ছে যে এই এক শ্রেণীর মানুষ যারা এই কাগজ আমরা দেখাবো না এই ভিডিওটিতে ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু টিভির পর্দায় আসেন কোনো না কোনোভাবে, এবং সাধারণ মানুষের কিন্তু টিভির পর্দায় যারা বিভিন্ন ক্যারেক্টারে আসেন তাদের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকেন, যেই আকর্ষণটাকে কেন্দ্রবিন্দু করে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটেও জিতেছেন শতাব্দী রায় বা রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে। আজকে সেই মানুষরা যাদেরকে প্রায় সাধারণ মানুষ আইকন বলে মনে করেন, তারা যদি এভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন একটা গুরুত্বপূর্ণ বিষয়কে, তাহলে তো সাধারণ মানুষ বিভ্রান্ত হবে।
না, এখন তারা চুপ করে গেছেন। তাদের ওই আগে করা একটা পুরনো ভিডিও মাঝে মাঝে কেউ চালাবার চেষ্টা করছে, তারা চুপ করে গেছেন, তারা নিজেরাও বুঝতে পেরেছেন, তারা পকেটে পকেটে কাগজ নিয়ে ঘুরছেন এবং তারা দেশের সংবিধানের নিয়ম মেনে এসআইআরের বিরোধিতা করা মানে সংবিধানের বিরোধিতা করা মানে দেশ বিরোধিতা, সোজা কথা। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকমভাবে মস্তিষ্কের স্থিরতা হারিয়েছেন এবং তিনি চাইছেন, প্রথম থেকেই শুরু করেছেন, রাজ্যে এসআইআর হতে দেব না, তো এসআইআর হলো। ঠিক যেমন বলেছিলেন 26,000-এর একটাও চাকরি যাবে না, সব গেল। তো ওনার ক্রেডিবিলিটি, ওনার বিশ্বাসযোগ্যতা উনি হারিয়ে ফেলেছেন। ওনার যে বি টিম সিপিআইএমের, যারা bjp কে নিয়ে রাজনৈতিকভাবে খুব টেনশানে থাকে সারাক্ষণ, ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত এবং তারা টেনশানে, কারণ তারা এই হিন্দুত্বের বিরোধিতায়, হিন্দু, আবার বলছি, হিন্দু মারা গেলে তাদের চোখে জল আসে না। বাংলাদেশে হিন্দু নিধন হলে তারা চুপ করে থাকে। মোথাবাড়ি, মুর্শিদাবাদ, মহেশতলা, যেখানেই হিন্দু দমন হোক তারা একটাও কোনো কথা বলে না। ভালো করে খেয়াল করে দেখবেন, এরা সব কাগজ দেখাবেন। তাদের দেখুন কিছু ক্যাডার রয়ে গেছে, তাদের কোনো ভোটার নেই, তারাও এটা জানেন। টেলিভিশন চ্যানেলে চকচকে জামা কাপড় পরে বিভিন্ন রকম কথা বলেন, লোকে ঠাকুমা ঝুলির গল্পের মতো শোনে, শুনতে ভাল লাগছে, জানে এর সঙ্গে বাস্তবতার মিল নেই।
যে যে যুব নেতারা, এই বামেদের নেত্রীরা, মহিলারা, দীপ্সিতা, শতরূপ যারা বসেন, তারা নিজের পাড়ায় নিজের ভোটটুকু পান না, এটা তো সবাই জানে। তারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, এনারা সবাই কাগজ রেডি রেখে দিয়েছেন, তারা জানেন দেশের নিয়ম, এরা সবাই কাগজ দেখাবেন। এই যে শিল্পীদের কথা বললেন, তারা প্রত্যেকে কাগজ হয়তো অনেকে দেখিয়ে ফেলে দিয়েছে। দেশের নিয়ম। মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিষ্কার চুরি জোচ্চুরির অন্যায়টাকে চাপতে আর পারলেন না, তার বিদায় এমনিতেই আসন্ন ছিল। যা যা অত্যাচার করেছেন, হিন্দুর মতো মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সবার চাল, ডাল, আবাস, চাকরি চুরি করেছেন। চুরির বিরুদ্ধে মানুষ যখন কথা বলতে গেছে, তারা মেরে রক্তাক্ত করেছেন শিক্ষকদের, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ান নিয়ে সবাই দেখেছে, সবাই জানে। এই রাজ্য থেকে কলকারখানা তাড়িয়েছেন, হাজার হাজার কারখানা বন্ধ হয়ে গেছে, 36টা বড় শিল্প পশ্চিমবঙ্গের মাটি ছেড়ে উঠে গেছে। লাস্ট গর্বের ব্রিটানিয়া বিস্কুটের মতো কোম্পানি, তারা পাশের রাজ্য bjp শাসিত উড়িষ্যায় চলে গেলেন। একটা রাজ্য চলবে কি করে যদি বড় শিল্পগুলো চলে যায় এদের তোলাবাজির জন্য? ট্যাক্স তো পাবে না, সেই টাকাতেই তো স্কুল, কলেজ, রাস্তা হয়। আর ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী ট্যাক্সের একটা টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট চুরি হচ্ছে জানলেও সবটা তারা আটকাতে পারেন না, কারণ কিছু ক্লজ রয়েছে যে পাঠাতেই হবে। সেটাকে দিয়ে বামেরা ভুল বোঝাবার চেষ্টা করেন। এখন লোকে জেনে গেছে যে আমার দেশের নিয়মে যে সরকারই থাকুক না কেন, উন্নতির কিছু প্রকল্প, বিকাশের কিছু প্রকল্প সারা দেশ জুড়ে যেমন হয়, কোনো রাজ্য সরকার চুরি করছে বলে আমি পাঠাবো না এমনটা নয়। লোকে জেনে গেছে যে এরা 100 দিনের কাজের টাকা হোক বা আবাসের হিসেব হোক, সেখানে তৃণমূলের অর্ধেক লোক ভুয়ো নামে এই টাকা চুরি করেছে। মামার বাড়ির টাকা নয়, মানুষের টাকা গচ্ছিত আছে কেন্দ্র সরকারের কাছে। ক্যাগ রিপোর্টে ধরা পড়েছে অসঙ্গতি, প্রচুর জেলাকে ফাইনও করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারা ফাইন খেয়েছে কোটি কোটি টাকার। শুধু তাই নয়, এরা বুঝতে পারছে যে এরপর যদি এসআইআর হয়, মানুষ বিরক্ত, আমাদের ভোট দেয় না, কিন্তু মরে যাওয়া ভোট, অনুপ্রবেশকারীদের অবৈধ যারা, সেই ভোটটাই আমরা জিতি। তারা সেইভাবে টেন্সড হয়ে গেছে। তাই কাগজ ফাগজ সবাই দেখাবে। আর পরিষ্কার যারা হিন্দুরা রয়েছেন বা বৌদ্ধরা রয়েছেন বা খ্রিস্টানেরা রয়েছেন বা অন্য ধর্মের জনজাতি মানুষেরা রয়েছেন, যারা পাকিস্তান বা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এখানে চলে এসছেন, সেটা মতুয়া হন বা যেই হন, যারা চলে এসছেন, সিএ এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, এটা স্পষ্ট করে লেখা রয়েছে। তাদের বিভ্রান্ত করে কোনো লাভ নেই। এই মুহূর্তে যা খবর পাচ্ছি, তৃণমূল যমরাজের অফিসে ঘুষ পাঠাবার চেষ্টা করছে, ঠিকানাটা পাচ্ছে না। কাউকে তো গিয়ে মরে গিয়ে পৌঁছতে হবে। সবাই বলছে তুই মর, নাহলে ঘুষ দিতে আমি যাব না। এরা মানুষকে শান্তিতে বাঁচতে দেয়নি এই কয়েক বছর, আর শান্তিতে মরতেও দিচ্ছেন না। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, দুর্ভাগ্যজনকভাবে যারা মারা যাচ্ছেন, সেটা আত্মহত্যা হোক বা যে কোনো কারণেই হোক, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে তো কেউ এসআইআর এর জন্য মারা যাচ্ছে তার ফ্যামিলির লোক বলছে না। এই ফ্যামিলিগুলো অত্যন্ত গরিব, শকুনের মতো ওত পেতে বসে রয়েছে বিভিন্ন জায়গায় তৃণমূল। মারা গেলেই 2-5 লাখ টাকা হাতে দিয়ে বলছে এই কথাটা বলে দাও। যন্ত্রণার ঘটনা ঘটছে, সবাই জানে ফেক। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় দিকভ্রান্ত, তাদের কাগজ দেখাবো না যে সহযোগী সিপিএমের, বাকি যে শিল্পী, লেখক, বুদ্ধিজীবী জানি না, বুদ্ধিজীবী বলতে এখন কথা হয়েছে বুদ্ধি দিয়ে যারা নিজের জীবিকাটাকে রক্ষা করার জন্য তেল দেন তাদের বুদ্ধিজীবী বলে। আমার খুব কষ্ট লাগে যখন যাদের দেখে অন্যায় প্রতিবাদ করা আমরা অনেকেই শিখেছি, যখন সেই মানুষগুলো হয় চুপ করে যাচ্ছেন আর অন্যায়ের পাশে থাকবো না বলে চুপ করে থাকাও একটা অন্যায়কে সমর্থন করা তারা, এবং যারা এই সমস্ত মিথ্যে বাতেলা করবার চেষ্টা করছেন, কাগজ সবাই দেখাবেন, এটা একটা দেশের নিয়ম। নির্বাচন কমিশন যে কাজটা করছে, কোনো রাজনৈতিক দলের কথা শুনে বা কোনো রাজনৈতিক দলের হুমকি শুনে একদম এমন নয়। সংবিধানের লিখিত নিয়মে যখন প্রায় 4.5 কোটি ভোট ছিল 2002-তে পশ্চিমবঙ্গে, তখন এসআইআর এর ফলে বাতিল হয়েছিল 26 লক্ষ নাম। এবার ভুয়ো ভেজাল ভোট যা ঢুকেছে তাতে প্রায় 7.5 কোটি ভোট কত বাতিল হতে যাচ্ছে খেয়াল রেখে দিন। আর সঙ্গে এই হিসেবটা রেখে দিন যে তৃণমূল 2024-এ bjp র থেকে মাত্র 47 লাখের মতো ভোট তারা এগিয়ে ছিল। অর্থাৎ নির্বাচনে জয় পরাজয়ের হিসাবে একটা ভোট যদি এদিক থেকে ওদিক হয়, অন্যদিকেও একটা ভোট কমে যাবে। অর্থাৎ bjp কে দৌড়তে হবে আর অর্ধেক ভোটের লড়াইয়ের জন্য। এবং এই ভোটগুলো কি, মানুষ তো পরিষ্কার যন্ত্রণার সঙ্গে রয়েছেন, তৃণমূলের বিরুদ্ধে লড়ছেন। যে কোনো ঘটনায় মহিলা সুরক্ষা বলুন, আদিবাসী, জনজাতি, উপজাতি মানুষের জমি কেড়ে বসিয়ে দেওয়া হচ্ছে রোহিঙ্গাদের। কলকাতা শহর আশপাশ তার জায়গা পার্শ্ববর্তী জেলাগুলোতে বসিয়ে দেওয়া হচ্ছে। কাদের জমি? আদিবাসীদের জমি। আসা খগেন মুর্মুকে থেঁতলে মাথা ফাটিয়ে দেয়, মুখ ফাটিয়ে দেয় তৃণমূল। এরা আদিবাসীর নয়, মানুষের নয়, বেকারের নয়, পরিযায়ী শ্রমিক বানিয়েছেন হিন্দু মুসলমানকে। তামান্না খাতুনকে যাকে মেরে ফেললো, তার বাবা পরিযায়ী শ্রমিক হয়ে ফিরে এলেন মেয়ের মৃতদেহ দেখতে। সবাই বদলা নেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে এই অরাজকতা। তার সঙ্গে এসআইআর, পাগল হয়ে গেছেন তৃণমূলের লোকজনেরা, লুম্পেনেরা সম্বিত হারিয়ে ফেলেছেন। কাগজ দেখাবো না কমিটি, তাদের বুক pocket, pant pocket, hip pocket, শাড়ির আঁচল ভাঁজ সব জায়গায় দেশের নিয়ম রক্ষা করবার জন্য কাগজ নিয়ে তারা রেডি রয়েছেন। যেমন রাস্তাঘাটে বা বাজারে যেতে গেলে, প্লেনে চড়তে গেলে, ট্রেনে চড়তে গেলে যেমন ঠিক কাগজগুলো রেখে দেন, ঠিক তেমন পুরনো ভিডিও কোনো কাজে লাগবে না কারুর।